তুমি কিছু বলছো না কেন ওকে?
কি আছে?
ও যে আমার পায়ের মধ্যে এরকম ভাবে দিয়ে রেখেছে ক্লিপটা, দেখো মনা কেমন দাগ পড়ে গেছে।
এ তো কাঁকড়া দিছিস কেন? হাট।
চিপে দিয়েছি, চিপে।
এই দেখো,
সব মিথ্যে কথা, আমার বরের নামে মিথ্যে অপবাদ দিচ্ছে।
এই যে মনা, এই যে দিছি। এ মনা, এইদিকে
এই দেখো দাগ
বাহ!
তাকা।
পড়ে গেছে আমার পাটা।
কই? এই যে দিছি এটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তা আমার কাছে তো মানা।
আবার দিচ্ছে মানে আমার পায়ের মধ্যে। এমনি আমার পায়ে ব্যথা, নখ উল্টে গিয়ে এমনি আমার পায়ে। তোমরা দেখো বন্ধুরা, এই যে উঁচু নিচু নখ উল্টে গিয়ে, উঁচু নিচু নখ উল্টে গিয়ে আমার পায়ে এমনি ব্যথা।
এই দেখ মনা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই ঠিক কর।
ভালো করেছে,
আমি কি করেছি? আমাকে যে এখান দিয়ে মাঝখান দিয়ে বলির পাঠা করা হচ্ছে।
ভালো করেছে, ভালো করেছে।
ও তাহলে মনে দাও,
আবার দেবো নাকি?
এই হচ্ছে আমার অবস্থা।
ভালো করেছো। আমি বলবো ভালো করেছে, ভালো করেছে,
আবার দেবো নাকি? দেবো নাকি?
দে আয়, দে দে। গাইস তোমরা যে সৌমেনকে বলো সৌমেন একটা শান্ত ছেলে, এই হচ্ছে সৌমেনের আসল রূপ।
ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে,
এই হচ্ছে সৌমেন যার আসল রূপ।
ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে।
দেখেছিস তোর বউ তোকে সায় দিচ্ছে।
তা দেবে না?
এই হচ্ছে সৌমেনের আসল রূপ।
আরো দুটো আছে, দিয়ে দেবো।
আমার দেখো হাতের কি অবস্থা, পায়ের কি অবস্থা।
কিছুই হয়নি, ঢং কম করো।
এই দেখ আমার নখ উল্টে গেছে, উঁচু নিচু দেখিস না?
কই,
এই দেখ, তারপরে আবার আলতা পরেছিলাম, এই যে এইগুলো ফেটে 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 গেছে।
এর থেকে উঁচু নিচু তো আমার নখ।
এই দেখ ফেটে ফেটে গেছে।
মনে তোমার নখটা দেখিয়ে দাও তো।
আমার নখ দেখিয়ে দিলে তো কেঁদে দেওয়া।
এই দেখ আবার এই নখেও তাই।
দাঁড়াও আমি দেখাচ্ছি, তুমি কাঁদার জন্য রেডি হও।
এই যে, এই যে, এই যে মেহেন্দি পরেছি, মেহেন্দির দাগ উঠছে না। এই যে, এ আমার এই নখটা তো নোংরা নোংরা লাগছে কেন দেখতে? এ দেখ রিয়েলি তো লাগছে না এই নখগুলো, আমার ফোনের মধ্যে কেমন নোংরা নোংরা লাগছে দেখতে। হ্যাঁ রে,
হ্যাঁ
আমি কি করবো, আমার প্রচুর চুল উঠছে।
কেন এরকম হচ্ছে? আমার নিজে আমি টাক হয়ে গেলাম গাইস। আমার চুল পড়ার সিদ্ধান্ত দাও। আমার দেখো পুরো টাক হয়ে গেছি অপারেশনের পরে।
এ হ্যাঁ, সিরিয়াসলি টাক হয়ে গেছে।
আমাকে সবাই একটু করে সাজেস্ট করো আমি কি করব, যদিও এটা নর্মাল অপারেশনের পরে।
সবার থেকে অল্প অল্প চুল নিয়ে নাও। আবার কি উঠবে বলেছে?
না কি করে বলবো, কি করে আমি বলবো বলো?
বেবি হেয়ার বলবো, তোমার বর জানে
ডাক্তার বলেছে অপারেশনের পরে একটু চুল ওঠে, কিন্তু আমার আবার খুশকির জন্য উঠছে, আর এমনিই হচ্ছে জন্মগত একটুখানি চুলের গ্রোথ কম।
যে উঠবে, গ্রোথ কম।
যাই হোক, এই হচ্ছে আমার বর, এই হচ্ছে সৌমেন, যে দুষ্টু ছেলে।
ভালো ছেলে।
চলো এখন তোমাদের সবাইকে good night guys, tata. Tata করো,
একটার সময় ভিডিও করছে রাত, ঘুমাও।
টাটা করো মানা,
বলো একটার সময় ঘুমাতে তোমার বউকে।
টাটা কর,
কাট, tata and cut,
টাটা কর আগে, good night ball.
Good night.
এই আসেইনি, আসেনি, হ্যাঁ গুড নাইট আসেনি।
কাটেনি? আবার কাটবো? Good night.
হ্যাঁ এইবার এসেছে। এবার তোর হাতে এটা কি চুটকি পড়া একটা আঁচিল?
কি জানি না কি
হ্যাঁ এখানটা পুরো মনে হলো আঁচিল,
আছিল না, তিল
এটা দেখে মনে হলো আঁচিল।
তিল।
যাই হোক, সবাইকে আমার তরফ থেকে good night, good night, good night, good night.
Good morning, good morning.